হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমাদের হাতে যে একটি গাছ দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটি কিন্তু খুবই কার্যকারী এবং এই গাছটির নাম হচ্ছে সিটকি গাছ। এবং এই সিটকি গাছটি খুবই কার্যকারী একটি ওষুধি গাছ। তো বন্ধুরা এই ওষুধি গাছটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে অনেকটাই কার্যকারিতা পাবেন, কারণ এই গাছটি আপনারা রাস্তার আশপাশ দিয়েই আপনারা কিংবা বাড়ির আশেপাশেই এই গাছগুলো পেয়ে যাবেন। এই গাছগুলোর নাম হচ্ছে সিটকি গাছ এবং এই সিটকি গাছের ডালগুলো কিন্তু খুবই কার্যকারী। এবং আপনাদের যদি দাঁতে কখনো শিরশির করে থাকে, ঠান্ডা পানি খেতে পারেন না এবং দাঁতের গোড়া একদম নরম হয়ে গেছে, কিংবা আপনাদের দাঁতে প্রচুর পরিমাণে ময়লা আটকে থাকে, মুখ দুর্গন্ধ হয়ে যায়, তাহলে বন্ধুরা আপনারা এই সিটকি গাছের ডাল দিয়ে আপনারা নিয়মিত যদি দাঁত ব্রাশ করতে পারেন এই ডালগুলো দিয়ে, তাহলে আপনাদের দাঁতের ময়লা এবং যে আবর্জনাগুলো থাকে সেইগুলো একদম চলে যাবে এবং আপনাদের দাঁতের গোড়া অনেকটাই মজবুত হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিটকি গাছগুলো খুবই কার্যকারী এবং এইগুলো রাস্তার আশেপাশেই আপনারা পেয়ে যাবেন। এই পাতাগুলো আপনারা চিনে রাখেন, এই পাতাগুলোর সাহায্যে আপনারা এই গাছগুলো বের করতে পারবেন এবং এই গাছগুলো কখনো কেটে ফেলবেন না। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।